Good evening friends and audience, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ডক্টর আশিস মজুমদার আপনাদের সাথে আজকে সন্ধ্যাকালীন অধিবেশনে সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে যে লেসনটি আপনাদের মধ্যে শেয়ার করব সেটি হচ্ছে হোমিওপ্যাথিক মেডিকেল সায়েন্সের খুব সুন্দর একটা কেস, তিন চার লাইনের একটি কেস। কেসটি খুব ইম্পর্ট্যান্ট, এটা আপনাদের ক্লিনিকে মাঝে মধ্যে পেয়ে যাবেন। তো কেসটি কি, চলুন একটু দেখে নিই। তো একটা ছেলে, বয়স হচ্ছে বাইশ তেইশ বছর। তো তার সমস্যা কি, কপালে এখানে একটা টিউমার হয়েছে, চুলের একটু নিচে নিচে একটা টিউমার হয়েছে। তো ডাক্তার হয়ে জিজ্ঞাসা করলাম তো অসুবিধাটা কি হচ্ছে? তো বলল যে কেউ যদি এটা দেখে কিছু বলে তখন আমার খারাপ লাগছে। তো বললাম যে কেউ দেখে কোনো কিছু বললে তোমার খারাপ লাগছে, তা তুমি কিছু বলো? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। না না না, কিছু বলি না, কি বলবো, বলার কি আছে, বরং আমি এই চুলটা একটু বড় করে রেখেছি, লম্বা করে রেখেছি, ওটা আমি বরং ঢেকে রাখার চেষ্টা করি। This is the case. তাহলে ফিলিংসটা কি, রোগীর কপালে একটু উপরে চুলের নিচ বরাবর একটা টিউমার হয়েছে। তো কেউ যদি কোনো কিছু বলে ওর খুব খারাপ লাগে, এই জন্য কি করে, ও তাদের সাথে বাকবিতণ্ডা জড়ায় না, মেজাজও খারাপ করে না, ও কি করে ওটাকে চুল দিয়ে ঢেকে রাখে যেন কেউ কিছু না বলতে পারে। রোগীর ফিলিংসটা কিরকম বুঝতে পেরেছেন? তো আসুন এবার এখানে আমরা কি ভাবতে পারি। হ্যাঁ, এখানে রোগীর কোর ফিলিংসটা ধরে আমরা দুটো রুব্রিকে পৌঁছাতে পারি। Number one, ailments from embarrassment. Ailments from embarrassment কি বললাম? মাইন্ড এলিমেন্ট ফ্রম এম্বারাসমেন্ট গেল একটা। এরপর আরেকটা কি, যে এটা যাতে কেউ না দেখতে পারে এই জন্য চুল একটু বড় করেছে, চুল দিয়ে সেটা ঢেকে রাখে। তাহলে সেখানে আমরা আরেকটা রুব্রিক কি নিব, Hiding things, mind hiding things. এই দুটো রুব্রিক আমরা যদি একসাথে নিই তাহলে আমাদের মেডিসিন কি আসে, স্ট্যাফিসাগ্রিয়া। তো এই পেশেন্টকে স্ট্যাফিসাগ্রিয়া দুইশো তিনটে ডোজ দেওয়া হয়েছিল পরপর তিন দিন। পনেরো দিন পরে ফলো আপে দেখা গেল যে টিউমার ফিফটি পার্সেন্ট কমে গেছে। তো this was the case. কেসটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই প্ল্যাটফর্মে আমরা কয়েক দিন যাবৎ বলে আসছি যে আমাদের এখানে একটা এই হাতে কলমে প্রশিক্ষণের মতোই একটা মাইন্ড টেকনিকে আমরা একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। আপনারা যারা ইন্টারেস্টেড অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মঙ্গল কামনা করে আজকে ক্লাস শেষ করছি। শুভ সন্ধ্যা।